আপনি ছাড়েন তো, আপনি ছাড়েন না, আপনি ছাড়েন তো, আপনি সরান তো ভাই, এখান থেকে সরান তো ভাই,
এই তোমার, হ্যাঁ
আপনারা সরেন এখান থেকে।
সরান তো।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, কি সমস্যা তোমাদের?
আপনি কেন ক্যামেরা বন্ধ করেন? ক্যামেরা কিন্তু ভাঙে ফেলাবো, ক্যামেরা
সমস্যা কি?
তোমরা এখানে কি
সমস্যা কি?
বন্ধ করেন।
ক্যামেরা ভাঙে ফেলাবো মানে?
এটা দেখছেন? এটা দেখছো?
আপনি কি লাড়ি
কেন আপনি ভয় দেখাচ্ছেন?
এটা দেখছো?
আপনাকে
দিয়ে ভয় দেখাচ্ছেন
ওখানে
ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ
আমাদেরকে?
বসো, ওখানে চুপ করে বসো।
লাড়ি দিয়ে ভয় দেখাচ্ছেন?
দেখি হাতে কি দেখি,
দেখেন গাইস, দেখেন, এই দেখেন।
না না,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো যে আসলে রাতের অন্ধকারে খোলামেলা জায়গায় আসলে কি হচ্ছে দেখবেন আজকে সরাসরি। তো গাইস আসেন আপনাদেরকে আমরা দেখাই। এই দেখেন সামনে দূরের মধ্যে দেখা যাচ্ছে, সেখানে আগুনের মতন কিছু দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? আসেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
তোমরা এখানে কি করতেছো?
কিছু করতেছি না ভাই, বসে আছি।
এত রাত করে এখানে কেন বসে আছো? হ্যাঁ
এই তো
তো গাইস দেখেন,
এমনি
সামনে ভাই,
তোমাদের বাসা কই?
আমাদের বাসা সামনে,
সামনে কই?
আমার বাসা এই দিক।
ওইদিকে,
ওই দিক কোন বাসা? ওই দিক
ওই যে বাসা, ওই যে, ওই যে
দেখি মানে কি লুকাইলা দেখি, দেখি কি লুকাচ্ছ দেখি।
না না, কিছু নাই ভাই। না দেখা যাবে না।
নাই।
দেখি দেখি এখানে কি লুকাচ্ছে, দেখি দেখি দেখি
আপনি ভিডিও করতেছেন কেন? ভিডিও বন্ধ করেন।
ভিডিও বন্ধ
দেখি দেখি কি লুকাচ্ছে।
আপনি ক্যামেরা বন্ধ করেন।
করবো মানে? কেন ক্যামেরা বন্ধ করবো?
দেখেন গাইস, হ্যালো গাইস, এ দেখেন যে এরা আসলে এখানে কি লুকাচ্ছে, কি করতেছে।
হ্যাঁ, আপনি ক্যামেরা বন্ধ করেন।
দেখি হাতে কি দেখি,
দেখেন গাইস, দেখেন, এই দেখেন,
না না,
হ্যাঁ হাতে দেখাও,
এই দেখা নাই দিব মাইর এখন, দেখা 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 আস্তে গাইস দেখেন,
আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি হচ্ছে?
গাইস দেখেন,
সমস্যা মানে দেখাও দেখি ওটা কি।
গাইস দেখেন, এতটুকু বয়সে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
গাইস দেখেন, দেখা দেখেন।
এইটুকু বয়সে, এই তোমাদের বয়স কত? হ্যাঁ
তো গাইস দেখেন, তো গাইস দেখেন, দেখেন এগুলা কি আসলে, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি
তো গাইস দেখেন এরা আসলে ভিডিও করতে দিচ্ছেন।
আপনি ছাড়েন তো, আপনি ছাড়েন না, আপনি ছাড়েন তো, আপনি সরান তো ভাই, এখান থেকে সরান তো
এই তোমার, হ্যাঁ
আপনারা সরেন এখান থেকে।
ভাই, সরান তো।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, কি সমস্যা তোমাদের?
আপনি কেন ক্যামেরা বন্ধ করেন? ক্যামেরা কিন্তু ভাঙে ফেলাবো, ক্যামেরা
সমস্যা কি?
তোমরা এখানে কি
সমস্যা কি?
বন্ধ করেন।
ক্যামেরা ভাঙে ফেলাবো মানে?
এটা দেখছেন? এটা দেখছো?
আপনি কি লাড়ি
কেন আপনি ভয় দেখাচ্ছেন?
এটা দেখছো?
দিয়ে ভয় দেখাচ্ছেন
আপনাকে ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ
আমাদেরকে?
ওখানে বসো, ওখানে চুপ করে বসো, ওখানে চুপ করে বসো।
লাড়ি দিয়ে ভয় দেখাচ্ছেন কেন?
তোমাদের এইটুকু বয়সে এখানে কি হতেছে এত মাঠে?
আপনি ক্যামেরা বন্ধ করেন, আমরা বসছি।
ক্যামেরা বন্ধ করেন আগে।
ক্যামেরা বন্ধ করেন,
ক্যামেরা কেন বন্ধ করবে?
আচ্ছা ক্যামেরা বন্ধ করা হচ্ছে, আচ্ছা বসো তোমরা, বসো
এখানে বসো, এখানে ভিডিও হবে আজকে।
বসছি, ক্যামেরা বন্ধ করেন যান।
বসো।
ভাই কি সমস্যা তোমাদের? হ্যাঁ
তোমার সমস্যা কি বলো, তোমরা এখানে কি করতেছিলে সবগুলাই?
আমরা এটা কি করতে? আপনাদেরকে ক্যামেরা বন্ধ করতে বললাম না?
ক্যামেরা কে মারছে তোমাদের?
ক্যামেরা তো গাইস দেখেন,
বসো।
আমাদেরকে মারলো।
তো গাইস দেখেন এরা নিজের মুখগুলো দেখা যাচ্ছে না।
মারলো
এদেরকে বললাম যে আসলে তোমরা এখানে কি করতেছিলা। তো গাইস এরা বলতেছে যে এরা এখানে কি করতেছে, আমরা আপনাদেরকে বলবো না, আপনাদের ক্যামেরা বন্ধ করতে বলছি, ক্যামেরা বন্ধ।
ওরা, কি জানি খাচ্ছিল আর কি,
তাই জন্য ওদেরকে একটা মারছি গাইস, সেই জন্য ওরা খেপে যায়, আমাদেরকে ইট দিয়ে মারছে গাইস।
ইট নিয়ে আসছে এখানে।
তো গাইস দেখেন, হ্যাঁ গাইস দেখেন এই যে ইটগুলা, এই ইটগুলা দিয়ে আমরা মারতে আসে গাইস। তো যে ভিডিও, তো গাইস দেখেন
সাহস কত? ভাই এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, সাহস কত?
আমাদেরকে একবারে বলছি না ক্যামেরা বন্ধ করতে।
ক্যামেরা বন্ধ করে, আপনি চুপ, তুমি চুপ করে থাকো।
ক্যামেরা ক্যামেরা কেন বন্ধ হবে? ক্যামেরা কেন বন্ধ হবে?
তো গাইস দেখেন আসলে এরা এখানে কি করতেছিল এখন এদের মুখ থেকে আমরা নিজেই শুনবো। তো গাইস শুনিন সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে। তো তোমরা এখানে কি করতেছিলে এত রাত?
কিছুই করতেছিলাম না, বসেছিলাম,
তো এখানে এত রাতে তো তোমাদের হাতে তো এখানে ম্যাচের আগুন দেখা গেল, তোমরা কি করতেছিলে এখানে?
এখন রাত কটা বাজে দেখো তো?
পাটকা ফুটাচ্ছিলাম।
ফাটকা ফুটাচ্ছ মানে?
এখন রাত 11টা বাজে 27 মিনিট।
11টা বাজে 27 মিনিট। তোমরা এইটুকু এইটুকু ছেলে
তোমরা
আমরা ফুটাইতে পারি, আপনাদের কি সমস্যা?
কি ফুটাচ্ছ? আমরা তো দেখলাম তোমরা এখানে কি জান খাচ্ছিলা, লুকাইলে আমাদের দেখে।
না ওটা আপনার কি সমস্যা?
হ্যাঁ,
আপনার সমস্যা কি?
তো এখন এদেরকে আমরা চেক
সমস্যা মানে
এ ভাই আপনি ক্যামেরা বন্ধ করে কথা বলেন তো, ক্যামেরা বন্ধ
করবো, দেখেন
ক্যামেরা বন্ধ হবে না কেন?
করেন
কিসের ক্যামেরা বন্ধ হবে? হ্যাঁ,
আরে মিয়া ক্যামেরা
আপনি, ক্যামেরা বন্ধ করে
কোনো ক্যামেরা বন্ধ
বন্ধ করেন,
কথা বলেন।
হবে না।
চেহারাগুলো দেখেন এদের, এর চেহারাগুলো দেখেন,
আমরা লাইটগুলো বন্ধ করেন তো।
লাইটগুলো বন্ধ করেন তো, লাইটগুলো বন্ধ করেন আপনি, ক্যামেরা বন্ধ করেন দেখি ভাই, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা ভাঙবে ভালো কিন্তু।
চেহারাগুলো দেখেন এদের। লাইট বন্ধ করবো মানে? এই বেটা লাইট বন্ধ করবো মানে? ক্যামেরা বন্ধ করবো না? ক্যামেরা বন্ধ করবো মানে? হ্যাঁ,
আপনি মারতেছেন কেন?
ওকে মারলেন কেন আপনি?
মারতেছেন কেন আপনি? গায়ে হাত দিলেন কেন?
মারতেছে মানে তোরা আমাদের এলাকায়
গায়ে হাত দিলেন কেন আপনি? গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিলেন কেন?
আর দেবো না মানে? এই ছেলে, ছেলে এখানে বস, এখানে বস,
মারলেন কেন আপনি?
মারলেন কেন?
এখানে বস, এখানে এখানে বস, এখানে এটা দেখছিস? বস এখানে বস,
আপনি ভয় দেখাচ্ছেন আমাকে, ভয় দেখাচ্ছেন?
ভয় দেখাচ্ছি মানে? এখানে বস এখানে। এর চেহারাগুলো দেখেন, বাচ্চা বলে মানে আবার বাচ্চা বলে মানে।
আমরা বাচ্চা বললে এরকম করলেন?
তোমাদের বাপ মা আছে?
হ্যাঁ আছে,
আছে।
তোমাদের বাসা কোন বাসায় বলো দেখি?
আমাদের বাসা ঠাকুরগা,
তোমাদের বাপের নাম্বার আছে না? বাবার নাম্বারটা দাও।
আমাদের বাবার নাম্বার নাই,
নাম মনে নাই,
মনে নাই মানে?
জানি না আমরা।
জানি না।
তোমরা কি জানো? হ্যাঁ, জানো কি তোমরা? তোমাদের বাসা এদিকে না?
তো ভিউয়ার্স দেখি এদের মোবাইল আছে নাকি,
চলো,
আমাদের বাসায় কেউ নাই,
মোবাইল থাকলে অবশ্যই ফোন নাম্বার থাকবে।
তোমার ফোন আছে দেখি?
আমার নাই, আমার নাই, আমার নাই,
হাডিটা ফেলা দেখি ফোন কি অবস্থা।
আমার ফোন নাই।
আমার নাই, দেখেন
ওটা দেখো তো আছে নাকি?
এই যে মোবাইল বেশি একটি এখানে বাটন সেটা দেখেন।
বাটাম সেট,
তো
হ্যাঁ ছোট একটি সেট। দাঁড়ান, আব্বার নাম্বার আছে নাকি দেখি। সেভ আছে? এখন নাম্বার সেভ নাই। এরকম নাম্বার সেভ নাই। তোমাদের বাসা কোন দিকে বললা?
ওই যে বাসা, বাসায় কেউ নাই তো।
চলো তোমাদের বাসায় বাসায় কেউ নাই মানে চলো দেখে আসি।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন,
তোমার আব্বুর কাছে নিয়ে যাও, মাফ করে দেবো মানে? তোমরা এই বয়সে কি করতেছো?
মাফ করে দেন ভাই।
হ্যাঁ,
আরে হবে না ভাই, মাফ করে দেন ভাই,
হইব না ভাই, হইব না,
হবে না মানে?
মাফ করে দেন ভাই,
তোমরা যে, হ্যাঁ চলো বাসায় চলো, তোমাদের চলো চলো, মাফ করে দেবো মানে?
মাফ করে দেন ভাই।
চলো।
না মাফ করে দেন
না ভাই মাফ করে দেন।
তাহলে তোমরা কি খাচ্ছিলা দেখি? কি
দেখেন এই যে আসলে এরা কি করতেছিল এই জায়গায়। দেখো হাতটা দেখো, হাতটা দেখো, হাতটা দেখো, খুলো হাতটা।
এটা দেখাও, খোলো।
এই জায়গায় দেখেন, ছি ছি ছি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ দেখেন কি এগুলা? হ্যাঁ
বেশ দেখেন এরা এগুলা কি করতেছিল। তো এগুলা এগুলা কি
এগুলো কি ঠিক?
কি খাচ্ছিল এখানে? এই যে আসলে এগুলা কি, এগুলার নাম কি?
কি এগুলা? হ্যাঁ
আসলে এটা বলো, এগুলা কি নাম কি বলো?
নাম বলো।
রাজা,
গাঁজা। তোমরা গাঁজা চিনো? তোমরা গাঁজা চিনো? তোমাদের হলো এটা কার্টুন দেখার বয়স। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ কি তোমাদের কি করবো বলো? পুলিশে ধরাই দেবো?
না মাফ করে দেন আমাদেরকে।
মাফ করে দিব? এরকম হবে আরো কোনোদিন?
না
হ্যাঁ এগুলো হবে? এদিকে তাকাও, এগুলো হবে?
না
না
এগুলো আর কোনোদিন হবে রে?
না।
না।
মাফ করে দিলাম। তো আজকে থেকে তোমরা এগুলা করবে না, পড়ালেখা চালু করো।
ঠিক আছে, আজকে তোমাদেরকে মাফ করে দিলাম, ঠিক আছে?
তোমাদের গার্জিয়ানদের সাথে আমরা কথা বলবো।
এবারের জন্য তোমাদেরকে মাফ করে দিলাম। এরকম হবে আরো? তোবা করো, তোবা করো, দাঁড়াও দাঁড়াও।
কান ধরো, কান ধরে উঠবোস করো 10 বার।
কান ধরে তোবা করো। উঠা বসা করো, উঠা বসা করো, তোবা করো। এগুলো আর কোনোদিন খাবা না, ঠিক আছে?
ঠিক আছে,
তো আমরা তোমার গার্জিয়ানদের সাথে কথা বলবো, তোমাদের স্কুলের ভর্তি হওয়া যত খরচপাতি আছে আমরা বহন করবো।
ঠিক আছে। হ্যাঁ, যা লাগবে না, যাও এখন যাও, এগুলো আর হবে না, ঠিক আছে?
এখন যাও, তোমাদের বাড়ি চলে যাও।
ঠিক আছে।
যাও, সোজা বাড়ি চলে যাবা, এটা আর কোথাও ঘুরবা না, যাও।
আমার গেঞ্জিটা, আমার গেঞ্জি।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে আমাদের দেশের অবস্থা, যে ছোটো ছোটো শিশুরা পর্যন্ত নেশা করতেছে, তো আপনারা তো দেখলেন যে আসলে এই দেশের কী অবস্থা। তো আমাদের গার্জিয়ানদের উচিত যে আমাদের সন্তানদেরকে নিজের চোখে চোখে রাখা এবং শাসনে রাখা, বেশি রাত পর্যন্ত তাদেরকে বাইরে বের হতে না দেওয়া। এবং আমাদের আজকে এই গার্জিয়ানদের শাসনের অভাবেই তারা এই শিশুগুলা খারাপ হচ্ছে। এই শিশুগুলোরও গার্জিয়ান ছিল, তাদের শাসনের অভাবেই এরা এরকম খারাপ হয়েছে। তো আমরা নিজেরা খেয়াল রাখবো যে আমাদের সন্তানরা যদি বাইরে বেশিক্ষণ না থাকে এবং খারাপ ছেলেপেলেদের সাথে না মিশে। তো গাইস, আমরা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।